দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া? চাওয়া দাম ৬২,০০০। কত পাইছেন হাটের দাম? ৫৫। বাড়ির না কিনা এটা আপনার? কিনা গরু না? আচ্ছা, ৫৫ দিলে কি লাভ আসবে না লস হবে? লস হবে না? তাও কত আসতে হবে বিক্রি?
60 ভেঙে না হলে দিব।
৫৭ ৫৮ ওই রকমই না? মাথাটা একটু এদিক দেন তো ভাই। এই যে এইটা কিন্তু দর্শক ৫৭ থেকে ৫৮ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু একটা ষাঁড় বাছুর। ভাই বয়স ৫-৬ মাস আসবে না? ওই রকমই বয়স আসবে না? আচ্ছা, তাহলে ভাই এইটা কত হলে দিবেন? এটা এটা কত? ৫৭ ৫৮ ওই রকমই। আচ্ছা, ৫৭ থেকে ৫৮ হাজার টাকা হলে এইটাও বিক্রি হবে। এই যে এইটা কিন্তু দর্শক ৫৭ থেকে ৫৮ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তাহলে আমরা সামনে চলে যাই দর্শক। কি অবস্থা, বাজার কেমন আজকে?
আজকে মোটামুটি ভালোই আছে।
ভালো আছে। কয়টা নিয়েছেন? তিনটা নিয়েছিলেন না? আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা হ্যাঁ, ৫০ হলে দিবেন? আচ্ছা, এটা তাহলে ৫০,০০০ টাকা হলে বিক্রি হবে রানীগঞ্জ হাট থেকে। দর্শক আপনারা দেখতেছেন এইটা, তাহলে এটা ৫০, এইটা ৫০,০০০ টাকা হলে বিক্রি হবে। আরে এটা কত হলে দিবেন? এটা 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 ৫৫, এরকম দেওয়া যায় না? আচ্ছা, তাহলে এটা ৫৫,০০০ টাকা হলে এটাও কিন্তু বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর।
তাহলে এটা কত হলে দিবেন? হ্যাঁ, 52, 53। আচ্ছা, তাহলে এটা 53,000 টাকা হলে এটাও বিক্রি হবে। আচ্ছা, তাহলে সব মিলে বাজার ভালো আছে আজকে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক চলেন আমরা একটু সামনে চলে যাব। ভাই আপনারটা দেখাবেন? এটা কত হলে দিবেন ভাই? দাম কত চাচ্ছিলেন?
46 দাম।
46। বাড়ির ভাই? আচ্ছা, বাড়িতে দাম কত বলছিল ভাই?
40,
40 বলছিল না? আচ্ছা, এখানে কয় টাকা বলে হাটে?
40, 38, 41।
41 পর্যন্ত দাম উঠছে। দিবেন না? কত হলে দিবেন? 42। আচ্ছা, 42,000 টাকা হলে বিক্রি হবে। এইটা 40-41 হাজার টাকা দাম বলে। গরু নেয় না, কেউ বলে বাজার ভালো, কেউ বলে কম।
দামি করে দাম করে 40 45।
এই গরুর দাম বলে 40-45 দাম বলে। আচ্ছা, এটা কত বলে? 45। আচ্ছা, কত চাইছেন আপনি?
55,000।
55। আচ্ছা, কত হলে লাস্ট দিবেন?
কেনা হলো 52,000।
52,000 কিনাই? আচ্ছা, 52,000 টাকা উনি কিনছে কিন্তু। এই যে এটা, তাহলে কত হলে দিবেন আপনি? 1,000 লাভ হলে দিয়ে দিবেন? 53। ভাই এটার বয়স কেমন আসবে ভাই? 6-7 মাস, 6 থেকে 7 মাসের মতো বয়স আসবে। এইটা 53,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। তো ঠিক আছে দর্শক, আমরা ওই পাশে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিনলেন নাকি এটা? কততে কিনলেন চাচা?
65,000।
65। পোষার জন্য নিলেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে এটা 65,000 দিয়ে কিন্তু বিক্রি হয়ে গেল, এই মাত্র বিক্রি হয়ে গেল। এই যে এটা, তাহলে হাসিল কয় টাকা নিছে চাচা?
65।
না না, কাগজ কয় টাকা নিছে?
600।
600। আচ্ছা ঠিক আছে। এই যে এইটা দর্শক, এই যে এই পাশে কিন্তু একটা আমরা দেখতেছি।
ভালো আছেন? দাম কত বলেন?
দাম তো চাচ্ছি ভাই 56,000।
56 দাম চাইছেন। আচ্ছা, কত পাইছেন হাটে দাম? 52 বলে না? 52,000 টাকা বলে দাম। তাহলে ভাই কত হলে দেওয়া যাবে?
দেখি আর হাজার 2 টাকা দেয় নাকি।
আর দুই 54, 54,000 টাকা হলে বিক্রি করতে চাই এইটা। তবে দর্শক আজকে ওয়েদারটা একেবারে বেশি। আচ্ছা, এই পাশে একটা তাহলে দাম কত যাচ্ছিলেন এটা?
দাম চাই 48।
কত বলে?
বলে 41 42।
41-42 বলে। আচ্ছা, তাহলে 41-42 হাজার টাকা বলে, সবা দাম 48। লাস্ট টার্গেট কত করছেন? কত হলে দিবেন?
কত হলে নেয়?
তাও তো একটা টার্গেট আপনার কত টার্গেট?
না নেয়
না নিলে তো বাসায় ঘুরে নিয়ে যাবেন। 45। আচ্ছা, তাহলে 45,000 টাকা হলে কেন বিক্রি হবে? এই যে এটা দর্শক 45,000 টাকা হলে বিক্রি করতে চাই। আচ্ছা, তাহলে আমরা এই যে এই পাশে একটা দাম দর চলতেছে দেখতেছি। কি ভাই কত বললো উনি?
40 ভাঙে দাম করে।
40 ভাঙে দাম করে। আপনি কত চাইছেন?
46।
46। কত হলে দেওয়া যাবে ভাই?
44 45 হলে
44 থেকে 45। আচ্ছা, তাহলে এটা 44 থেকে 45 হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটা একটা ষাঁড় বাছুর দর্শক, ফ্রিজিয়ান জাতের এইটা। আচ্ছা, তাহলে দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে কিন্তু রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।